Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকে ভিডিওতে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের খুবই গুরুত্বপূর্ণ এবং ক্লাসিক একটা প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Water Jug Problem. তো চলো শুরু করা যাক আমাদের Water Jug Problem. তো Water Jug Problem মূলত ব্যাপারটা কি? The water jug problem is a classic AI search problem used to explain concepts like state space search, problem formulation and search algorithms, BFS, DFS, heuristic search, etc. তো Water Jug Problem মূলত হলো একটা তোমার ক্লাসিক এআই সার্চ প্রবলেম, যেখানে তোমার আমাদেরকে খুব সহজভাবে বুঝতে পারি স্টেট স্পেস সার্চ কি, কিংবা তোমার প্রবলেম ফর্মুলেশন কিভাবে হয়, কিংবা তোমার BFS, DFS এবং হিউরিস্টিক সার্চটা কিভাবে কাজ করে। The water jug problem is a classic AI search problem that demonstrates how to use state space search to find a solution. It involves two jugs with different capacities and the goal is to measure out a specific quantity of water using these jugs. আচ্ছা, তো Water Jug Problem হলো একটা ক্লাসিক এআই সার্চ প্রবলেম, যেখানে নির্দিষ্ট পরিমাণ পানি মাপার জন্য আমাদেরকে দুইটা পানির জগ দেওয়া থাকে যাদের ক্যাপাসিটি আলাদা। তো আমরা যদি আবার একটু বলি, Water Jug Problem হলো এমন একটা সমস্যা যেখানে তোমার সীমিত ক্যাপাসিটির দুইটা জগ ব্যবহার করে একটা নির্দিষ্ট পরিমাণ পানি বের করতে হয় এবং এই সমস্যার সমাধান করা হয় আমাদের স্টেট স্পেস সার্চ ব্যবহার করে। তো এখন যদি আমরা বলি যে Water Jug Problem কেন গুরুত্বপূর্ণ, তো এই প্রবলেমটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে কারণ এটা তোমার স্টেট স্পেস রিপ্রেজেন্টেশন শিখায়, initial state to goal state কিভাবে যেতে হয় এটার ধারণাটা পরিষ্কার করে, বিভিন্ন সার্চ অ্যালগরিদম কিভাবে কাজ করে সেটা বোঝায়। তাই আমাদের এআই বোঝার জন্য এটা একটা পারফেক্ট এক্সাম্পল হইতে পারে। তো এখন আমরা দেখব যে representation of water jug problem in terms of state space search. তো স্টেট স্পেস সার্চে কিভাবে এই Water Jug প্রবলেমটা আমরা কমপ্লিট করবো সেটা রিপ্রেজেন্টেশন আমরা এখন দেখব, এবং আমরা এরপর কিছু হচ্ছে গিয়া ফর্মুলা দেখে নেব যেই ফর্মুলার উপর ভিত্তি করে আমাদের এই প্রবলেমগুলোকে সলভ করতে হবে। তো এর জন্য আমাদের এই রিপ্রেজেন্টেশনটা বোঝা খুবই জরুরি। তো এখানে আমাদের দুইটা জগ নেওয়া হয়েছে, একটা হচ্ছে 4 লিটারের জগ আর একটা হচ্ছে 3 লিটারের জগ। এখন এটা নেওয়া হয়েছে এক্স আর একটা নেওয়া হয়েছে ওয়াই। এখানে আমাদের 4 লিটার জগে কতটুকু পানি আছে তার পরিমাণ দেখাবে এক্স এবং 3 লিটার জগে কতটুকু পানি আছে তার পরিমাণ দেখাবে আমাদের Y. Where X represents the quantity of water in 4 liter jug and Y represents the quantity of water in 3 liter jug. আচ্ছা, that is X is equal to আমাদের এখানে হইতে পারে হয় কোনো পানি থাকবে না, হয় 1 লিটার পানি থাকবে, 2 লিটার, নয়তো 3 লিটার, নয়তো 4 লিটার, অর্থাৎ আমাদের প্রথম জগটাই। এরপর আমাদের 2 নাম্বার জগ, 2 নাম্বার জগে হইতে পারে কোনো পানি নাই, হতে পারে 1 লিটার আছে অথবা 2 লিটার অথবা 3 লিটার। আচ্ছা, আর স্টার্ট স্টেট আমাদের শুরু করতে হবে 0 0 থেকে। Here we need to start from the start state and end up in goal state. আচ্ছা, এখানে আমাদের স্টার্ট স্টেট থেকে শুরু করতে হবে এবং গোল স্টেটে পৌঁছানো পর্যন্ত আমাদেরকে কাজটা চালিয়ে যেতে হবে। তো আমরা এখানে কিছু আমাদের rules দেখে নেব যেগুলো ফলো করে আমাদেরকে প্রবলেমটা সলভ করতে হবে। তো আমি এই rules আছে 10টা, তো আমি এই rules গুলোকে মনে রাখার জন্য একটা সিস্টেম বলে দিতেছি। FPETA, F P E T A। তো এই পাঁচটা অক্ষর মনে রাখলে আশা করি 10টা rules মনে রাখা খুবই সহজ হবে। প্রথম এফ মানে হচ্ছে ফিল, মানে জাগগুলোকে আমরা এখানে ফিল করব। তারপর হচ্ছে পোর সাম, মানে কিছু ওয়াটার আমরা ফেলে দেব। এরপর হচ্ছে এমটি, এমটি মানে হচ্ছে আমাদের পুরো ওয়াটার ফেলে দিয়ে একদম জারগুলোকে একদম ফাঁকা করে ফেলবো। এরপর আছে আমাদের ট্রান্সফার, মানে এক জাগ থেকে আমরা অন্য জায়গায় পানি নেব। এরপর আছে আমাদের অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট মানে হচ্ছে এক জায়গার সাথে আরেক জায়গাকে আমরা অ্যাডজাস্ট করব। তো এইখানে আমাদের এই দুইটা হচ্ছে গিয়া ফিল, এই দুইটা হচ্ছে গিয়া আমাদের পোর সাম, এই দুইটা হচ্ছে গিয়ে আমাদের এমটি, এই দুইটা হচ্ছে গিয়ে আমাদের ট্রান্সফার, আর লাস্টের এই দুইটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাডজাস্ট। তো আমরা একটু rules গুলা বুঝে নেই। তো প্রথম rules আমাদের কি বলে? প্রথম rules আমাদের বলে যে এক নাম্বার rules হলো আমাদের ফিল the 4 litre jug. তো এটাকে আমাদের লিখতে হবে কি এক্স কমা ওয়াই, এক্স হচ্ছে যে 4 লিটার জাগের জন্য, ওয়াই হচ্ছে আমাদের 3 লিটার জাগের জন্য। তাহলে কি করতে হবে, এক্স যদি 4-এর থেকে কম থাকে, মানে ফুল যদি 4 লিটারে থাকে তাহলে তো আমরা ওরে তো আর ফিল করার মতো কিছুই নেই। তো যদি 4 লিটারের থেকে কম পানি থাকে তখন আমরা কি করতে পারবো, এক্স কে আমরা 4 লিটার দিয়ে ফিল করে দিতে পারবো। এর জন্য আমরা এখানে হচ্ছে কি বলছে যে এক্স যদি লেস দেন হয় 4, তাহলে আমরা কি করতে পারবো, এখানে আমরা 4 লিটার ওরে ফিল করে দিতে পারবো। তো সেজন্য আমাদের এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে আমাদের ওয়াই। এরপর হচ্ছে আমাদের fill the 3 litre jar. তো ফিল the 3 litre jar কি সেম ভাবে আমাদের ওয়াই এখানে হতে হবে তোমার 3 লিটার থেকে কম পানি থাকতে হবে। 3 লিটার থেকে কম পানি ফাঁকা থাক বা 3 লিটার থেকে 1 লিটার বা 2 লিটার যেটুক থাক আমাদের সমস্যা নেই। তো সেখানে হচ্ছে কি আমাদের 3 লিটার থেকে পানি কম থাকতে হবে। তো 3 লিটার থেকে কম পানি থাকলে আমরা কি করতে পারবো, ওকে ফিল করতে পারবো। এর জন্য আমাদের লেখা হয়েছে এক্স কমা 3। এরপর আছে আমাদের পোর সাম ওয়াটার। আচ্ছা, এরপর বলছে 3 নম্বরে বলছে pour some water out of the 4 litre jug. এখন কি করবো আমরা, কিছু পানি হচ্ছে গিয়ে 4 লিটার জাগ দেওয়া ফেলে দেবো। কি করবো আমরা, কিছু পরিমাণ পানি 4 লিটার জাগ দিয়ে ফেলে দেবো। তো এখন যদি পানি তোমার কাছে মোটেও না থাকে, এক্স আর ওয়াই তো আমি আগেই বলছি, এক্স হচ্ছে 4 লিটার জাগের জন্য, ওয়াই হচ্ছে 3 লিটার জাগের জন্য। এখন তোমার কাছে যদি মোটেও পানি না থাকে তাহলে কি তুমি কিছু ফেলতে পারবা? অবশ্যই তোমার পানি 0-র থেকে বেশি হইতে হবে, এক্স এ পানি 0-র থেকে বেশি হইতে হবে, মানে কমপক্ষে হলেও একটু পানি থাকতে হবে, কমপক্ষে হলেও 1 লিটার পানি থাকতে হবে। তো তখন তুমি কি করতে পারবা, কিছু পানি এখান থেকে ফেলে দিতে পারবা। এক্স হচ্ছে যে তোমার কতটুকু পানি আছে সেটা, আর ডি হচ্ছে তুমি যতটুকু পানি ফেলে দিতেছো সেটা, আর ওয়াই তো হচ্ছে যে 3 লিটার জাগের জন্য, এটা যেরকম আছে এরকম থাকবে। এরপর হচ্ছে আমাদের pour some water out of 3 litre jug. এরপর সেম কাজটা আমাদের 3 লিটার জাগের জন্য করতে হবে। তো সেম ব্যাপারটা x comma y, if y greater than 0, মানে 0 থেকে যদি বেশি হইতে হবে, কারণ মোটেও পানি না থাকলে তো ফেলার মতো কিছুই নাই। X comma y minus d, y হচ্ছে এখানে 3 লিটার জাগে কতটুকু পানি আছে সেটা, আর ডি হচ্ছে যে তুমি যতটুকু ফেলবা সেটা।
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এমটি। এমটি মানে হচ্ছে পুরা জাগকে আমরা খালি করে দেবো। তো প্রথম বলছি আমরা empty the 4 litre jug on the ground. তো এটাকে আমরা কি করব, মানে এক যতটুকু পানি থাক, মানে জিরোর থেকে বেশি তো পানি থাকতে হবে, জিরো পানি থাকলে তো ফেলার মতো কিছুই নাই। তো এর জন্য আমাদের বলা হয়েছে এক্স মাস্ট বি হচ্ছে জিরোর থেকে বড় হইতে হবে। তো সেখানে আমরা কি করব, এক্স কে একদম জিরো বানাই দেবো, আর ওয়াই তো যেরকম আছে সেরকম থাকবে। তার মানে আমরা কি করছি, আমরা 4 লিটার জায়গায় যতটুকু পানি ছিল আমরা পুরোটা ফেলে দিছি। এরপর হচ্ছে আমাদের empty the 3 litre jug on the ground. তো এরপর কি করতে হবে, আমাদের 3 লিটার জায়গায় যতটুকু পানি আছে সেটুকু আমাদের গ্রাউন্ডে ফেলে দিতে হবে। তো এর জন্য মাস্ট বি কি হইতে হবে, ওয়াই হইতে হবে গ্রেটার দেন 0, এবং আমাদের লাস্ট থাকবে কি এক্স কমা 0। আচ্ছা, এবার হচ্ছে আমাদের ট্রান্সফার, মানে একটা জার থেকে অন্য জারে আমরা ট্রান্সফার করব। এই ক্ষেত্রে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো pour water 3 litre jug into the 4 litre until the 4 litre jug is full. আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে 3 লিটার জাগ থেকে 4 লিটার জাগে হচ্ছে গিয়ে পানি দিব যতক্ষণ না 4 লিটার জাগটা ফুল হয়ে যাইতেছে। আচ্ছা, তো আমরা একটু দেখি। তো সেই ক্ষেত্রে আমাদের পানি থাকতে হবে কি এক্স প্লাস ওয়াই, মানে দুইটা জাগেরই মিলিয়ে যোগফল পানি থাকতে হবে আমাদের কমপক্ষে 4 লিটার বা তার বেশিও থাকতে পারে, কমপক্ষে আমাদের 4 লিটার থাকতে হবে। এর জন্য আমাদের গ্রেটার দ্যান ইকুয়াল 4 দিছে, মানে কমপক্ষে আমাদের 4 লিটার থাকতে পারে, বেশি থাকলেও সমস্যা নেই। মানে এক্স জগ এবং ওয়াই জগ দুইটা জগ মিলে আমাদের কমপক্ষে 4 লিটার থাকতে হবে, বেশি থাকলে সমস্যা নেই, কম থাকলে সমস্যা। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এবং ওয়াইতে আমাদের যেহেতু আমরা 3 লিটার জগ দিয়ে 4 লিটার জগে পানি নেব, তো সেক্ষেত্রে আমাদের 3 লিটার জগে কমপক্ষে হলেও কিছু পানি তো থাকা লাগবে। তো এর জন্য আমাদের ওয়াই হইতে হবে মাস্ট বি গ্রেটার দেন 0। তো এখন আমাদের কি করব, যেহেতু আমরা কি করব ফুল করব কাকে, 4 লিটার জগকে, এর জন্য আমাদের 4 লিখলাম। আর এখন কার কাছ দিয়ে আমরা পানি নেব, কার কাছ দিয়ে পানি নেব, পানি নেব আমরা ওয়াই থেকে। তো ওয়াই থেকে তো পানি যাবে, এর জন্য ওয়াই মাইনাস কতটুকু পানি নেব, যতটুকু ফাঁকা আছে আমার, কোন জায়গায় ফাঁকা আছে, 4 লিটার থেকে এক্স এ যতটুকু ফাঁকা আছে অতটুকু আমরা পানি নেব। কার কাছ দিয়ে পানি নেব, ওয়াই এর কাছ দিয়ে। এর জন্য আমরা লেখা হয়েছে y minus bracket 4 minus x. তো পরেরটা হচ্ছে আমাদের pour water from the 4 litre jug into the 3 litre jug until the 3 litre jug is full. তো এখানে বলা হয়েছে আমাদের 4 লিটার জাগ থেকে আমরা 3 লিটার জাগে পানি নেব যতক্ষণ না আমাদের 3 লিটার জাগটা ফুল হইতেছে। তো সেক্ষেত্রে আমাদের সেম দুইটা মিলাইয়া এক্স এবং ওয়াই দুইটা জাগ মিলিয়ে আমাদের পানি থাকতে হবে মাস্ট বি 3 লিটার থেকে বেশি অথবা সমান। কমপক্ষে আমাদের 3 লিটার থাকতে হবে, এর বেশি থাকলে সমস্যা নাই, কিন্তু কম থাকলে সমস্যা। এর জন্য আমাদের এখানে দেওয়া হয়েছে গ্রেটার দ্যান ইকুয়াল 3, মানে 3 লিটারের বেশিও থাকতে পারবে কিংবা সমান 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 3 লিটারও থাকতে পারবে। তো এবং বলা হয়েছে যে আমাদের যেহেতু আমরা 4 লিটার থেকে 3 লিটার পানি নিতে আসি, এর জন্য আমাদের কি করতে হবে, 4 লিটার জাগ থেকে 3 লিটার জাগে পানি নেওয়ার জন্য মাস্ট বি 4 লিটার জাগে কিছু পানি থাকতে হবে, এর জন্য আমাদের এক্স গ্রেটার দেন 0। আচ্ছা, এখন হচ্ছে কি আমাদের কি করতে হবে, আমরা যেহেতু ওয়াই কে ফুল করবো মানে 3 লিটার করবো, এর জন্য আগেই আমরা 3 এখানে লিখে দিলাম। এখন আমরা কার কাছ দিয়ে পানি নেব, এক্স এর কাছ দিয়ে পানি নেব। তো এক্স তো কমবে, তো এক্স মাইনাস কতটুকু পানি নেব, 3 লিটার থেকে যতটুকু ফাঁকা আছে, 3 লিটার জাগটা আমাদের যতটুকু ফাঁকা আছে অতটুকু তো পানি নিতে পারবো। এর জন্য আমরা দেওয়া হয়েছে 3 মাইনাস ওয়াই, তার মানে 3 লিটার জাগটা আমাদের যতটুকু ফাঁকা আছে অতটুকু পানি আমরা কার কাছ দিয়ে নেব, এক্স এর কাছ দিয়ে। এর জন্য আমাদের লেখা হয়েছে x minus bracket 3 minus y আর এটা কমা 3। আচ্ছা, এরপর কাজ হয়েছে আমাদের অ্যাডজাস্ট করা। অ্যাডজাস্ট করবো কি, pour all the water from 3 litre jug into the 4 litre jug. 3 litre জাগের যতটুকু পানি আছে সব আমরা 4 লিটার জাগে রেখে দিব। তো এর জন্য কি হইতে হবে, মাস্ট বি আমাদের পানি হইতে হবে 4 লিটার জাগের জন্য মাস্ট বি পানি হইতে হবে 4 লিটার থেকে কম অথবা সমান, 4 লিটার থেকে কম অথবা সমান, দুইটাই মিললা পানি হইতে হবে আমাদের 4 লিটার থেকে কম অথবা সমান, অর্থাৎ দুইও জগ মিললা পানি হইতে হবে আমাদের 4 লিটার থেকে কম অথবা সমান। এর জন্য লেখা হয়েছে x plus y less than equal 4। যদি বেশি হয়ে যায় তাহলে তো তুমি পুরোটা ঢাললে তো কাজ হবে না, পুরোটা ঢালতে পারবে না তুমি। তো এর জন্য আমাদের কি করতে হবে, 4 লিটার জাগে যেহেতু আমরা ঢালবো সেহেতু পানি হইতে হবে আমাদের দুইটা জাগ মিলিয়া, এক্স এবং ওয়াই জাগ মিলিয়া আমাদের 4 লিটার থেকে কম অথবা সমান। আর কি হইতে হবে, আমাদের ওয়াই জাগে মাস্ট বি কিছু পানি থাকতে হবে, এর জন্য আমাদের 0 ও 0 থেকে বেশি পানি থাকতে হবে, এর জন্য হচ্ছে ওয়াই গ্রেটার দেন 0। তো এখন কি হয়েছে আমাদের এখানে, তো পুরো পানি আমরা 4 লিটার জগে ঢালবো, এর জন্য আমাদের লেখা হয়েছে x plus y comma 0। আচ্ছা, এরপর বলছে যে pour all the water from the 3 litre jug into, pour all the water from 4 litre jug into the 3 litre jug. এরপর বলছে আমাদের 4 লিটার জাগ থেকে পানি আমরা ফুলটা 3 লিটার জাগে দেবো। এর জন্য আমাদের কি করতে হবে, দুইটার পানি অবশ্যই 3 লিটার থেকে কম অথবা 3 লিটারের সমান হইতে হবে, 3 লিটারের বেশি হওয়া যাবে না। তো এর জন্য আমরা কি x plus y less than equal 3 এবং কি হইতে হবে, এক্স এ কিছু না কিছু পানি থাকতে হবে, এর জন্য এক্স গ্রেটার দেন 0 মানে কিছু অল্প পরিমাণ হলেও পানি থাকতে হবে। তখন কি করবো আমরা, যেহেতু আমরা আপনার এক্স কে মানে 4 লিটার জাগকে একেবারে 0 করে ফেলবো, সব পানি 3 লিটারের জাগে নিয়ে নেবো, সেজন্য আমাদের এক্স হয়ে গেছে এখানে 0, আর বাকি যে দুইটা মিলিয়ে যতটুকু পানি থাকবে সব যাবে কোথায়, এই যে আমাদের ওয়াই নাম্বার জাগ মানে 3 লিটার জাগ, এর জন্য আমাদের এখানে লেখা হয়েছে এক্স প্লাস ওয়াই। তো এই ছিল মূলত আজকে আমাদের রুল। তো আমাদের রুলে আমরা কি ফলো করব, FPEPA, F হচ্ছে ফিল, এরপর হচ্ছে আমাদের পোর সাম, এরপর হচ্ছে আমাদের এমটি, এরপর হচ্ছে আমাদের ট্রান্সফার, তারপর হচ্ছে আমাদের অ্যাডজাস্ট। তো এই কয়টা রুলস ফলো করলে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো নেক্সট ভিডিওতে আমরা একটা সমস্যা সমাধান করে আপনাদের দেখাবো, যেটা আমরা কিভাবে রুলসগুলো অ্যাপ্লাই করে আমরা সমস্যাটা সমাধান করতেছি। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।